আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই গরমে মুরগির যে কাজটি করলে স্টক করবে না। এক কথায় এই এখন যে গরম পড়ছে, এই গরম থেকে বা এই গরমে স্টক থেকে বাঁচতে যে কাজ করবেন সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমে সে বিষয়টি নিয়ে কথা বলার আগে যে বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো সেটা হচ্ছে আপনারা একটু ঠান্ডা অবস্থায় রাখবেন বা ঠান্ডা যাতে থাকে সেরকম একটি কাজ করবেন। আর ঘন ঘন পানি চেঞ্জ করে দিবেন যাতে পানিগুলো অনেক সুন্দর করে খায় এবং পানিগুলা অতিরিক্ত তারা গ্রহণ করতে পারে এবং পানি যেন শর্ট না হয় ব্রয়লার মুরগি খামারে, ঠিক আছে? তো এবার মূল বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনারা স্টক থেকে বাঁচতে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা এনার্জি দিতে পারেন। এনার্জি বলতে গ্লুকোজ জাতীয় জিনিস আপনারা গ্লুকোজ জাতীয় পানির সাথে মিশিয়ে যেগুলো খাওয়া হয় সেগুলো দিতে পারেন, যেমন এনার্জিও হবে এবং ঠান্ডাও থাকবে। সব থেকে ভালো হয় স্যালাইন দিলে, ওর স্যালাইন দিলে বা এমনি স্যালাইন জাতীয় জিনিস দিলে বা লেবুর রস দিলে ভালো হয়। এবং ভিটামিন সি যাদের অল্প মুরগি তারা হয়তো ওষুধ কিনতে পারবেন না, এদের জন্য ছোটো কিছু ওষুধ আছে, যেমন স্যালাইনগুলো আপনারা 5 টাকা বা 7 টাকা বা 6 টাকার ভিতরে আপনারা কিনে ওটি একটা স্যালাইন আপনারা আপাতত 5 লিটার পানিতে দিতে পারবেন। তো 5 লিটার পানিতে ছোটো একটি ঘর থাকলে অবশ্যই আপনাদের অল্প অল্প করে দিলে হয়ে যাবে। তো এগুলো আপনারা নিয়মে খাওয়াতে পারেন, ঠিক আছে? আর আরেকটি কথা সেটি হচ্ছে মুরগি ঘরে এখন অতিরিক্ত পায়খানা করা যাবে না, বাট পায়খানা অতিরিক্ত আটকাবে এরকম কোনো কাজ করা যাবে না, পরিষ্কার রাখতে হবে যাতে মাছি ভিন ভিন যেন না করে। এতে করে আপনার মুরগির কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। আর দুপুর বেলায় আপনারা খাবারটা দিবেন না, খাবার না দিয়ে অতিরিক্ত পানি দেবেন। আর তাড়াহুড়া একটু কম করবেন। পাখি যেমন বন্য যে সমস্ত শালিক পাখি আছে বা ইঁদুর, কাঠবিড়াল, এই সমস্ত বাহিরের কোনো জিনিস যেন আপনার খামারে যেন প্রবেশ করতে না পারে। আর অতিরিক্ত আপনারা খামারের ভিতরে যাবেন না। আর খামারের আশেপাশে কোনো ধরনের জোরে জোরে শব্দ করে এরকম কোনো কিছু বাজাবেন না, বাট রাখবেন না। তাহলে আপনাদের স্টকের ঝুঁকি এবং স্টক কম করবে এবং মর্টালিটির সংখ্যাটা কম দেখা দিবে। আর এই যে গরম পড়ছে এটিতে মানুষেরই কিন্তু অনেক ধরনের রোগ হয়ে যাচ্ছে। তো ব্রয়লারের ক্ষেত্রে আলাদা একটি ইয়ে। আর আরেকটি জিনিস সেটা হচ্ছে আপনারা পারলে বাহির থেকে স্প্রে করবেন। আর স্প্রেটা অতিরিক্ত কোনো মানুষের কথা অনুযায়ী আপনারা অতিরিক্ত স্প্রে করবেন না। স্প্রে করলে এতে করে ঠান্ডা গরম দুটো লেগে আপনার মুরগি অতিরিক্ত মারা যেতে পারে। আপনারা স্যালাইন জাতীয় বা লেবু, এক কথায় সি জাতীয় আপনারা ইউজ করবেন খামারে, তাহলে স্টক করবে না। তো এগুলো আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিও আজকে এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।